মর্নিং ভিউয়ার্স, ALOR DISHA GARDENING চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আজকের তারিখ হলো 12ই মে 2025। ALOR DISHA GARDENING বাগানে একটা কাটিমনের আম গাছ আছে। সেই আম গাছ কাটিমন শুধু না, এখানে অনেক আম গাছ আছে। এটা দশেরা আছে, এখানে একটা আমের গাছ আছে মল্লিকা, তো বিভিন্ন আমের গাছ আছে। এই গাছগুলো অলরেডি দেখুন আম অলরেডি প্রচুর হারে ধরেই আছে, এখানেও ধরে আছে। আর গতকাল ওই গাছটাই দেখিয়েছিল আপনাদেরকে। তো এবারে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে কাটিমন আমের গাছ, দেখুন অলরেডি মুকুল এসে গেছে, দেখতে পাওয়া যাচ্ছে মুকুল এসে গেছে। আজকের তারিখ হলো 12ই মে 2025 এবং এখান থেকে গুটি সেটিং শুরু হয়েছে। দেখুন গুটি সেটিং শুরু হয়েছে, গুটি সেটিং শুরু হয়েছে। তো এই আম গাছটার থেকে আমরা আম হারভেস্ট করতে পারবো আজ থেকে 110 দিন পর, তার মানে প্রায় দুর্গা পুজোর কাছাকাছি, মানে ওই সময় আমরা এখান থেকে পাকা আম পেয়ে যাব। তার মানে এখন সিজনাল আমটা পাচ্ছি, পরে এখান থেকে আমরা কাটিমনের আম পেয়ে যাব। এছাড়া আপনাদেরকে দেখাই, এই যে এই গাছটা, এটা হচ্ছে ভাস্তারা, এরও মুকুল এসে গেছে এবং গুটি সেটিং শুরু হয়ে গেছে। এই যে গুটি সেটিং শুরু হয়ে গেছে, এই যে মুকুল এসছে এবং গুটি সেটিং শুরু হয়ে গেছে। এই আম গাছটাও আজ থেকে প্রায় 100 দিন পর এখান থেকে আমরা ফল হারভেস্ট করতে পারবো। তার মানে এটাও আমরা ওই জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ সব ভাদ্র মাসের দিকে, শ্রাবণ শেষ ভাদ্র মাসের দিকে, ওই সময় কিন্তু আমরা এই জায়গার থেকে আম পেয়ে যাব। তার মানে এখানে সিজনাল পেলাম, তার সাথে এখানে অফ সিজন আমগুলো পেয়ে যাব। এবং ভাস্তার গাছটা এবারে ভালোই মুকুল এসছে, দেখা যাক ফলন কতটা হয়। বেশ কিছু গুটি সেটিং শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই ধরনের গাছের আমের গাছ পাওয়ার জন্য ALOR DISHA GARDENING-এর সাথে যোগাযোগ করবেন। ALOR DISHA GARDENING-এর যোগাযোগের নাম্বার হলো 7908777242। আবারও বলি, 7908777242 নাম্বারে ফোন করবেন। আজ এই রাখি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো।